চারশো বছরের প্রাচীন বনগাঁর সাতভাই কালিতলার পুজো নাকি শুরু হয়েছিল ডাকাত দলের হাত ধরে। শোনা যায় ডাকাতি করে ফেরার সময় ডাকাতদের উদ্দেশ্যে কালী ঠাকুর বলেছিলেন, তোরা সব কিছু নিয়ে যাচ্ছিস আর আমাকে নিবি না? এই শুনে ডাকাতের দল কালী ঠাকুরকে সঙ্গে করে নিয়ে আসে। কিন্তু বিষয়টি হলো, ঘটনাটি ঘটল কোথায় এবং ওই দেবী প্রতিমাকে রাখলই বা কোথায়? চলুন শুনে নেওয়া যাক আসল রহস্যটি। কথিতে আছে, অবিভক্ত বাংলার যশোরের জমিদার বাড়িতে ডাকাতি করতে যায় সাত ডাকাতের একটি দল। সম্পর্কে তারা ছিল আপন ভাই। ডাকাতি করে ফেরার পথে কালী ঠাকুরের আদেশে কালীমূর্তিও সঙ্গে করে নিয়ে আসে তারা। শেষ পর্যন্ত প্রায় তিনশো কিলোমিটার নদীপথ পাড়ি দিয়ে বনগাঁর ইছামতি নদীর ধারে এসে হাজির হলো ওই ডাকাত দল। বনজঙ্গলে ঘেরা বটগাছের নিচে প্রতিষ্ঠা করা হলো কালী মূর্তিকে। সেই থেকেই চলে আসছে বনগাঁর সাত ভাই কালীতলার পুজো। দেবী পুজোর জন্য ডাকাত দল পুরোহিতের খোঁজে বের হয়। স্থানীয় এক চক্রবর্তী পুরোহিতকে খুঁজে পায় তারা। তারাই বংশ পরম্পরায় পুজো করে আসছে। পুজো শুরু হয় আনুমানিক প্রায় চারশো বছর আগে। জাগ্রত এই পুরাতন বনগাঁর কালী মন্দির সাতভাই কালীতলা নামে পরিচিত। মন্দিরকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে বিভিন্ন বাজার, কমিউনিটি হল এবং স্কুল। সারা বছরই ভক্তদের ভিড় এখানে থাকে। তিনশো পঁয়ষট্টি দিনই এই মন্দিরে সকাল বিকেল পুজো হয়, কিন্তু শোনা যায় পৌষ এবং কার্তিক মাসে মায়ের বিশেষ পুজো হয়। এইখানের মা নাকি খুবই জাগ্রত, ভক্তদের মনস্কামনা তিনি নাকি পূরণ করেন। তাই আর দেরি না করে একটু সময় বের করে ঘুরে আসুন বনগাঁর সাত ভাই কালীবাড়ি মন্দিরে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। যদি আরও এরকম তথ্যমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল RISU twenty সেভেনকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।